আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। যারা 9 তারিখ 10 তারিখ নিয়ে ট্রল করতেছো তারা জানো না ডক্টর মোহাম্মদ ইউনূস কি। ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে একজন ইন্টারন্যাশনাল খিলাড়ি। ওই ইন্টারন্যাশনাল খিলাড়ির আহ্বানে আজকে 9 তারিখে বিনিয়োগকারীদের তো বন্যা হয়ে গেছে ঢাকার হোটেল কন্টিনেন্টালে। যাও ওইখানে যাও, ওইখানে যাই ভিডিও করে নিয়ে আসো, আমরা তোমাদের ভিডিওগুলো দেখি। অলরেডি খেলা তো শুরু হয়ে গেছে, 10 তারিখের আগে 9 তারিখের খেলাটা কি আপনি দেখছেন? আপনার কাছে যদি টাকা না থাকে হোটেল কন্টিনেন্টালে যাওয়ার মতো, ঢাকার হোটেল কন্টিনেন্টালে যাওয়ার মতো আপনার কাছে যদি ভাড়া না থাকে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কিছু টাকা দিয়ে দিব। ওই টাকা দিয়ে আপনি হোটেল কন্টিনেন্টালে গিয়া বিনিয়োগকারীদের কথা শুনেন, বক্তব্য শুনেন, তারপরে এটা ভিডিও আপলোড দেন, আমরা দেখি, মনে একটু শান্তি পাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাই, ধনু ফনু কোনো লোক আইসা প্রধান উপদেষ্টা চেয়ারে বসে না, ইন্টারন্যাশনাল খেলোয়াড় বসছে, বুঝছেন? ইন্টারন্যাশনাল খেলোয়াড় আইসা বাংলাদেশের প্রধান উপদেষ্টা চেয়ারে বসছে, কোনো ধনু ফনু লোক বসে নাই যে বিড়ালের মতো ম্যাও ম্যাও করবো, বুঝেন নাই? আপনি ওইখানে যান, যাওয়ার পরে আপনি দেখেন কি অবস্থা। অলরেডি আজকে 9 তারিখ, আজকে 9 তারিখের মধ্যেই অনেক বিনিয়োগকারী চলে আসছে। স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু। ফেসবুকের অফিসিয়াল টিম এই মুহূর্তে ঢাকার হোটেল কন্টিনেন্টালে অবস্থান করতেছে। খোঁজখবর নিয়েন, খোঁজখবর রাখেন, শুধু শুধু ফেসবুকে আইসা ট্রল করেন না। আপনি যেই দলই করেন না কেন, আপনি যেই দলেরই হন না কেন, হয়তো দেখা গেছে যে আমি বিএনপি করি, আপনি আওয়ামী লীগ করে, আপনার ভাই জামাত শিবির করে, আরেকজন জাতীয় পার্টি করে। ভাই একটা কথা মনে রাখবেন যে সব কিছুর ঊর্ধ্বে আমাদের দেশ, বুঝছেন? সব কিছুর ঊর্ধ্বে আপনি দেশকে রাখতে হবে।